হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা ব্লগের সাথে। তো দেখতেই পা ঘুম থেকে উঠেই কিন্তু একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে ঘরটর মুছে আর কি ফ্রিজ থেকে মাছের ইয়েটা বের করে নিলাম। তো আমার আজকে নতুন ব্লগে তোমাদের সবাইকে কিন্তু অনেক অনেক স্বাগত। তো একেবারে ফ্রিজ থেকে বের করে নিয়ে সেগুলোকে আর কি জল দিয়ে একটুখানি নর্মাল করার চেষ্টা করছি। আর এর মধ্যে কিন্তু আমি লাল শাকটাকে বসিয়ে দেওয়ার দিয়েছি। তো লাল শাকটা কিন্তু আমি রসুন পোড়া দিয়েই করি। তো রসুনটাকে ঘষে আমি আর কি কড়াইতে দিয়েছি আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এই যে লাল শাকটা দিয়ে নুন দিয়ে ভালো করে এখন নাড়িয়ে নেব। তারপরে লাল শাকটা কিন্তু বেশিক্ষণ হতে টাইম নেয় না। তো আজকে হাজব্যান্ডের যে টিফিনটা বানিয়েছি সেটা তোমাদের সাথে প্রায় আমি শেয়ার করি, সেটা হচ্ছে এই দেখ দেখতেই পাচ্ছ স্যান্ডউইচ, যেটা আর কি আমি মানে মাঝে মধ্যেই করে থাকি আর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করেছি, সেই জন্য আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো একেবারে আবার চলে আসলাম রান্নাঘরে। আজকে বানাবো তেল কই। তো একেবারে তেল কই বলতে তেল তেল করবো না, একটুখানি তো তেল দিতে হয়, সেই কারণে সেই হিসাব মতো তেল দিয়ে আর কি মাছগুলোকে এখন ফ্রাই করে নেব। তো মাছগুলো খুবই ছোট, সেই জন্য আর কি আমাদের অনেকগুলোই মাছ আর কি ফ্রাই করব। আর মেয়েকে তো আর কই মাছ দেবো না, সেই কারণে ওর জন্য কাটা রুইয়ের পেটি ছিল সেটাকে আর কি ভেজে নেব, আর আমাদের সাথেই আর কি রান্না করব। আর এই যে এখন মাছগুলোকে ফ্রাই করতে বসিয়েছি, এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠও হয়ে গেছে, তুলে নিয়ে বাকি মাছগুলোকে ফ্রাই করতে বসিয়ে দেবো। আসলে অনেক দিন ধরেই বলছিলাম যে তেল কই খাবো, তেল কই খাবো, কিন্তু কই মাছে যে এত কাঁটা থাকে সেটা আর কি আমার মাথায় অতটা ছিল না। তো যখন বানালাম তখন অতটা বুঝতে পারিনি, যখন খেতে গেলাম দুপুরবেলায় তখন কিন্তু মানে কই মাছের কাটার জন্য আমি মানে অনেকটাই খেতে পারিনি, যেটুখানি পেরেছি বেছে বুছে খেয়েছি, বাকিটা কিন্তু ফেলেই দিয়েছি। আর এদিকে দেখো আমার কিন্তু কই মাছগুলো ভাজা হয়ে গেছে, মেয়ের মাছটাও ভাজা হয়ে গেছে। এখন তেলের মধ্যে আর কি কালি জিরে ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর এর মধ্যে কিন্তু মশলা, গুঁড়ো মশলা বলতে শুধু হলুদ গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো ছাড়া আর অন্য কোনো মশলা আমি দেবো না। তো আমি তেল কইটা কিন্তু অনেকে দেখি মাখা মাখা করে, আমি কিন্তু মাখা করবো না, একটু ঝোল না হলে আমাদের হয় না, সেই কারণে ঝোল তো রাখতেই হবে। আর দেখো মশলা অনেকটা কষানো হয়ে গেছে। আমি পেঁয়াজ, লঙ্কা আর টমেটোকে পেস্ট করে দিয়েছিলাম, আর অন্য কোনো কিছু দিইনি। আর এখন দেখো ওই যে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি জল দিয়ে মাছগুলোকে ছেড়ে দেবো আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। তো দেখো ঝোলটা ফুটে উঠেছে আর এখন মাছগুলোকে কিন্তু আমি এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মেয়ের মাছেরটাও আমি এর মধ্যে দিয়ে দেবো, মেয়েকে আলাদা করে আজকে আর দেবো না। আর অন্য দিন যখন আমাদের মানে আর কি খুব ঝাল ঝাল করি সেই কারণে মেয়েরটা আলাদা করি, কিন্তু আজকেরটা আমাদের অতটা ঝাল করিনি, সেই কারণে মেয়েরটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখো মাছ দেওয়ার পর কিন্তু এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা বলেছিলাম যে চিড়ে দিয়ে দেবো, সেই দুটো আর কি দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। ঝোলটা একটু মাখা মাখা যখন হবে, একটু মাখা বেশি না, তখন আমি উপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। আর পাশে কিন্তু মেয়ের জন্য ডাল সেদ্ধ হচ্ছে, সে ডালটা হয়ে গেলে মেয়ের ডালটাও আমার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর এখন কিন্তু দেখো আমার ঝোলটা ফুটে অনেকটাই আর কি টেনে এসছে, তাই এখন ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এইভাবে কাঁচি দিয়ে কেটে দিই, আগে আর কি কেটে রেখে দিতাম, এখন আর আমি সেটা কেটে রাখি না, এখন কাঁচি দিয়ে এইভাবে কেটে কুটেই ধনে পাতাগুলোকে দিয়ে দিই। আর আমার কিন্তু যে কোনো খাবার বলো ধনে পাতা কুচি দিলে কিন্তু বেশি ভালো লাগে, তো সেই কারণে দেখবে আমার প্রত্যেকটা রান্নাতেই কিন্তু ধনে পাতা কুচিটা পড়ে। তো তারপরে আর কি ঝোলটা আরেকটু মাখা হলে তারপরে নামিয়ে নেব। তারপরে প্রতিদিনের মতো চা করতে চলে আসলাম, চা আমার হয়ে গেছে। আর এখন চাটা ঢেলে নিয়ে হাজব্যান্ডকে ডেকে দেবো। ও যেহেতু ঘুমাচ্ছে সেই কারণে আর আগে থেকে ডাকি না, আগে চাটা করে নিয়ে তারপরে ওকে তুলে দিই। আর চায়ের সাথে আমাদের বিস্কুটও দেখতেই পাও কোনটা খাই, সেটা তো রোজই আমাদের থাকে, কারণ আগে গুড্ডে খেতাম, অনেক কিছুই খেতাম, কিন্তু এখন এই বিস্কুটটা বেশি ভালো লাগছে বলে এখন থেকে এই বিস্কুটটাই বেশি আনা হয়। আর তারপরে দেখো যে পায়েসটা রান্না করেছিলাম সেটা কিন্তু দুধ দিয়ে না জ্বালালে মানে একবারে এত ঘন হয়ে গেছে খাওয়া যাচ্ছিল না, তো সেই কারণে আর এক প্যাকেট দুধ নিয়েছিলাম, সেটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে এই পায়েসটাকে আবার একটুখানি পাতলা করে নিচ্ছি। তারপরে চলে আসলাম রান্নাঘরে, কাজ তো কমপ্লিট হয়ে গেছে রান্নাবান্না। এখন যেসব কাজগুলো বাকি পড়ে থাকে মানে মোছামুছি যেগুলো রোজই দেখতে পাও আমার ভিডিওতে, সেগুলি আর কি করে নিচ্ছি।
আমার আজকের এই পর্যন্ত ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো, কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর দেখো রোজকারের মতো গ্যাস ওভেনটাকেও মুছতে হয়, সেটাও মুছে নিচ্ছি। সমস্ত কিছু মুছে টুছে নিয়ে তারপরে আর কি টেবিল মোছা আছে, সেই টেবিলটাকে মুছে নিয়ে বিছনা গুছানো বাকি আছে সেইগুলো করব। তারপরে আর কি ঘর ঝাড় দেবো, অনেক কাজ, মেয়েকে খাওয়ানো, নিজে খাবো, টিফিন তৈরি করা, তারপরে আর কি স্নান টান সবই বাকি রয়েছে। আসলে প্রতিদিনই তো আমাদের ঘরে এইসব কাজগুলো পড়ে থাকে, এগুলি আমরা রোজই করে থাকি। আর রোজই এইসব কাজগুলো তোমাদের সাথে একটা ভিডিওর মাধ্যমে, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করার চেষ্টা করি। আশা করি আজকে vlog তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর এতদিন ধরে যেসব ভ্লগগুলো দেখে আসছো, আশা করি সেগুলো তোমাদের কাছে ভালো লেগেছে। তো দেখো কথা বলতে বলতে রান্নাঘরের কাজ কমপ্লিট করে চলে আসলাম টেবিলটা মুছতে। আর সেরকম তো খুব একটা রান্নাবান্না করিনি, শুধু লাল শাক করেছি আর হচ্ছে কই মাছের তেল কই করেছি, মেয়ের জন্য ডাল, আর ওই পায়েসটাকে জাস্ট একটু জাল দিয়ে নিয়েছি। এই হচ্ছে আজ রান্না বান্না। যেহেতু আর কদিন পরেই চলে যাব, এইখানে আর কি এখনও মোটামুটি এক মাসের মতো থাকবো না, তো সেই কারণে রান্নার চাপটা খুব একটা রাখি না, খুবই অল্প করেই রান্না বান্না করছি। আর এদিকে দেখো টেবিলটা মুছে চলে আসলাম বেডরুমটাকে পরিষ্কার করতে। বিছানাটা গুছানো হয়ে গেলে তারপরে আর কি ঘরটা ঝাড় দিয়ে নেবো। রোজই আমি এইভাবে ঘরগুলোকে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এই যে বিছানা দেখছো, এটা তো আমি পরিষ্কার করে দিচ্ছি, আর কিছুক্ষণ পরে কিন্তু আমার এই বিছানা একেবারে খিচুড়ি পেকে যাবে। আমার মেয়েকে এখানে উঠিয়ে দিলে ব্যাস ও খেলা বাটি নিয়ে সমস্ত কিছু নিয়ে আমার বিছানাটা একেবারে নোংরা করে দেবে, যেটা আর কিছু বলার থাকে না। ও যাবেই বা কোথায়, একা ঘরে থাকে, একা একাই খেলাধুলা করে। সেই কারণে ওকে নিচে না দিয়ে আমি ওকে খাটের মধ্যে গুছিয়ে গাছিয়ে দিয়ে তারপরে ওকে বিছানায় তুলে দিই। তারপরে ওর খেলা বাটিগুলো ওকে হাতে দিয়ে দিই, উনি বসে বসে খেলাধুলা করে। আর এদিকে আমি বাকি কাজগুলো সারতে থাকি। তো দেখো আমার কথা বলতে বলতে বিছানাটা কিন্তু গুছানো কমপ্লিট হয়ে গেছে। এবার পাশের বেডরুমটা বাকি রয়ে গেছে, সেটাও ভেবেছিলাম আগে করব, তারপর ভাবলাম যে না আজকে একটু দেরি করেই করি, সমস্ত কাজগুলো ওইদিকে কমপ্লিট করে নিয়ে তারপরে এদিকে বিছানাটা গুছাবো। তো সেই কারণে আর কি এখন চলে আসলাম এই ঘরে বিছানাটা গুছাতে। আর এই ঘরে শুধু হাজব্যান্ডই শোয়, আর কেউ থাকে না, আর সেই কারণে খুব একটা নোংরাও কিন্তু এই ঘরে হয় না।
প্রতিদিনই কিন্তু আমি আমি এইভাবে সংসারটাকে গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রাখার চেষ্টা করি আর সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, যতটুকু আমার শরীরে দেয় ততটুকু। শরীর যতটা আমাকে পারমিট করে ততটাই আমি করতে পারি, এর থেকে বেশি যদি করতে যাই হয়তো শরীরটা খারাপ হয়ে যাবে, সেই জন্য করতে চাই না। তো তারপরে দেখো বিছনা টিছনা গুছিয়ে এই যে দরজাটা দেখতেই পাচ্ছ, এটাকে অনেকদিন মোছা হয় না, তাই ভাবলাম এটাকে আজকে মুছেই নিই। আর ভাবছি যে বেডরুমের যে জানলাগুলো আছে সেগুলোকে একটু আজকে মুছে নিই, তো সেই কারণে আগে দরজাটা মুছে নিয়ে তারপরে আর কি জানলাগুলো মুছে নেব। এইভাবে যদি সপ্তাহে একবার করে সমস্ত কিছু মুছে রাখা যায়, দেখেছি যে ঘরে খুব একটা নোংরা পড়ে না জিনিসপত্রগুলোর উপরে। সেই কারণে আমি চেষ্টা করি প্রতি সপ্তাহে অন্তত একবার করে আর কি এগুলো পরিষ্কার করে রাখার। যতই এটা আমার ভাড়া বাড়ি হোক না কেন, তবু তো আমরাই থাকি এই ঘরগুলোতে, সেই কারণে যতটা পরিষ্কার রাখবো ততটা কিন্তু আমরাও ভালো থাকবো। তো সেই জন্য আমি চেষ্টা করি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। আর এই দেখো দরজাটা পরিষ্কার করা হয়ে গেছে, ওটা মোছার পরে এই যে জানলাগুলোকে এখন মুছে নেব। আর ওই পাশের জানালা তো সবসময় পর্দা টানানো থাকে, ওটা খুব একটা খুলি মানে খোলাই হয় না ওটা, সেই কারণে ওটা মোছার অত প্রয়োজনও পড়ে না। আর দেখো এখন কিন্তু চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। এই ঘর ঝাড় দেওয়া কিন্তু রোজই আমার থাকে, আমার কিন্তু আগের দিন রাতেও ঘর ঝাড় দেওয়া হয়, তারপরের দিন সকালবেলায় ঘর মুছে নিই আর সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে তারপরে কিন্তু সকালে আরেকবার ঘর ঝাড় দিয়ে নিই। প্রচুর পরিমাণে ধুলো এসে পড়ে কোথা থেকে বুঝতেই পারি না, মানে দুই তিনবার ঘর ঝাড় দেওয়া দিলেও কিন্তু সেই নোংরাটা এসে জোটে। তো যাই হোক, সেই জন্য আর কি ঘরটা ঝাড় দেওয়া হয়। অন্তত দুবার করে আমি তো ঝাড় দিয়েই রাখি, কেননা এর থেকে বেশি আর ঝাড় দেওয়া যায় না, সারাক্ষণ ঝাঁটা নিয়ে বসে থাকতে হবে। ঝাড়টা দিয়ে আর কি চলে যাবো স্নান টান করতে। স্নান করে মেয়েকে স্নান করাবো, খাওয়াবো দাওয়াবো, টিফিন বক্সে রেডি করে নেবো। আর এর থেকে মানে আজকে মানে ভিডিওটা আর অন্য কিছু দেখাতে পারবো না, কেননা সেরকমভাবে দেখানোর কিছুই নেই, যেটুখানি রোজ দেখাই সেগুলি আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলে আসলাম কী কী রান্না করলাম। এই দেখো বেগুন পোড়া, এটা পরে করেছিলাম, সেটা তোমাদের সাথে আগে শেয়ার করিনি। আর তারপরে দেখো দেখ আমি যেটা লাল শাক করেছিলাম সেই লাল শাক, এই যে লাল শাক আর হচ্ছে তেলকই ওদিকে আছে, দেখতেই পেয়েছো তোমরা তেলকই বানানোটা, আর মেয়ের জন্য ডাল। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত থাকবে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নতুন আর একটা ভ্লগের সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো আর ভালো।